আজকে আপনাদেরকে একদম নিত্য নতুন বেশ কিছু ইনডোর প্ল্যান্ট দেখাবো। এটা হচ্ছে ভেরিগেটেড হয়া, আর এই দেখছেন এয়ার প্ল্যান্ট। এতে কিন্তু কোনো মিডিয়া লাগে না, শুধুমাত্র জল সপ্তাহে দুবার স্প্রে করলেই এই গাছ কিন্তু বেঁচে থাকে। এটাও দেখছেন, এটাও কিন্তু এয়ার প্ল্যান্ট, বিভিন্ন রকম ডেকোরেশন সাজাতে পারেন আপনারা। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের অ্যাগ্লোনিমার ভ্যারাইটি রয়েছে, লিপস্টিক থেকে শুরু করে বিভিন্ন ধরনের ইনডোর গাছ কিন্তু আপনারা এখানে পাবেন। এবং আপনারা যারা দূর থেকে দেখবেন তারা কিন্তু বাড়িতে বসে কিন্তু এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এছাড়াও আপনারা চাইলে এখানে আসতে এসে নিতে পারবেন। এই একটা গাছ দেখুন একদম নতুন, এই একটা ছোট ছোট ফুল হয় লাল কালার এবং একটা ফল মতো হয়। আর এইগুলো দেখছেন, এখানেও বেশ কিছু এয়ার প্ল্যান্ট রয়েছে। এছাড়াও বিভিন্ন বাইরে থেকে নিয়ে আসা হয়েছে এমন বেশ কিছু ইনডোর প্ল্যান্ট রয়েছে। তো চলুন মোটামুটি এই সমস্ত গাছের দাম কি রয়েছে সেটা আমরা ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজকে আমি কিন্তু চলে এসেছি অর্কিড ক্যাফে নার্সারিতে। আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছি প্রচুর অর্কিড, এখানে কিন্তু অর্কিড শুরু হয়ে মাত্র পঁচানব্বই টাকা থেকে। আজকে আপনাদেরকে আমরা প্রত্যেকটি দেখাবো ইনডোর প্ল্যান্ট। এখানে ইনডোর প্ল্যান্ট সমস্ত বেশিরভাগটাই কিন্তু বাইরে থেকে নিয়ে আসা হয়েছে, আর বেশিরভাগ সব কিন্তু টিস্যু কালচারের গাছ, কোনো কাটিংয়ের গাছ নয়। তো চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে ইনডোর প্ল্যান্ট কী কী রয়েছে, তার দাম কী রয়েছে, সেগুলো সমস্ত আমরা জেনে নিই। আর হ্যাঁ, যারা এখানে আসতে পারছেন তো খুব ভালো কথা, যারা আসতে পারবে না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাড়িতে বসে গাছ সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
স্প্যানিশ মস, এগুলো আমাদের অর্কিডেও অনেকে ভ্যান্ডার সাথে সেটিং করে।
আচ্ছা, মানে এতে কোনো মিডিয়া লাগে না?
খুব সুন্দর একটা গাছ, কোনো মিডিয়া লাগে না, একদম বিয়ার রুট, এয়ার এয়ার আর লাইট যথেষ্ট।
আচ্ছা, এ থেকে শুধু আচ্ছা, এর দাম কি রেখেছেন এগুলোর?
হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
হ্যাঁ, স্প্যানিশ মসের সাথে এখানে ডিস্টিডিয়ার একটা ফ্রেঞ্চ লেমন বলে এটাকে, এটাও ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে, এটা সাড়ে তিনশো টাকা।
হুম,
এর এক একটা গাছ বেশ বুশি টাইপের,
দেখুন গাছের হচ্ছে এই কোয়ালিটি আছে,
ডেকোরেশনের জন্য খুব সুন্দর।
দাম রয়েছে সাড়ে তিনশো টাকা।
এয়ার প্ল্যান্টের আরও ভ্যারাইটিস আছে এখানে।
আচ্ছা, এইটা এটা কি আছে?
এখানে এটা ডিস্টিডিয়া, এটা মিলিয়ন হার্টস ভেরিগেটেড।
আচ্ছা, ভেরি গ্রেট।
হ্যাঁ, মিলিয়ন হার্টস ভেরিগেটেড।
এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম আটশো নব্বই টাকা আছে।
আটশো নব্বই টাকা
হ্যাঁ, আটশো নব্বই টাকা। এখানে আমি হয়ার আরও কিছু ভ্যারাইটিস দেখাচ্ছি। ডিস্টিডিয়ার ভ্যারাইটিগুলো আগে দেখিয়ে নিই, ওপাশে আছে।
এগুলো।
হ্যাঁ, এটা হলো ডিস্টিডিয়া অ্যান্ট, এটা ডিস্টিডিয়া অ্যান্ট। এটা দেখবেন এরকম একটা করে বাল্ব আছে গাছে, একটা করে বাল্ব আছে, এবং এই যে রেড কালারের ফুল আসছে, পুরো গাছটা এরকম।
হুম,
দেখুন ভেতরটায় বাল্ব পুরো ভর্তি।
এগুলোর দাম কি রেখেছে?
এগুলো নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো টোটালি ইম্পোর্টেড প্ল্যান্ট, এগুলো কোনো লোকাল কাটিং না, লোকাল কাটিং এর হয় নাই, গত সপ্তাহতেই এসছে এগুলো।
হ্যাঁ, না এগুলো সচরাচর আমি খুব কম দেখেছি, দেখিনি বললে চলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই ভ্যারাইটিগুলোর খুব চাহিদা মার্কেটে। আর কটা দিন পর থেকে মোটামুটি অক্টোবর থেকে এই ভ্যারাইটিগুলোর খুব ডিমান্ড হয় মার্কেটে।
হুম
এখানে এই যে ডিস্টিডিয়া, এটা মিলিয়ন হার্টস আছে নর্মাল, এটা ডিস্টিডিয়া লেমনেরই ভেরিগেটেড ভ্যারাইটি।
হুম এটার দাম কি রেখেছে?
এগুলো সব আটশো নব্বই করে।
আটশো নব্বই।
হ্যাঁ, এইটার প্রাইসটা একটু বেশি। এইটার পাতাটাই দেখুন একটু অন্যরকম টাইপের।
মানে দেখে মনে হচ্ছে যে ঝিমিয়ে গেছে এরকম টাইপের দেখে মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি পাতাগুলো হচ্ছে এরকমই।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো পান যেভাবে মোড়ানো থাকে সেম টু সেম সেইভাবেই মোড়ানো হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা, এদিকে ফুল আছে, এই যে ফুল আছে না, এই যে ফুল রয়েছে।
হ্যাঁ, ফুল ফুল হয়েছে। এটার প্রাইসটা একটু বেশি, এগুলো থাউজেন্ড ফিফটি করে প্রাইস যাচ্ছে।
আচ্ছা,
এটা কার্নোসা ভ্যারাইটি, কার্নোসা ভেরিগেটেড। এরকম বুশি প্ল্যান্টগুলো সাড়ে নশো টাকা করে।
সাড়ে নশো।
হ্যাঁ,
আচ্ছা, এইটা আমি তো এটা দেখতে পেলাম, আগে দেখা হয়নি।
এটা স্প্যানিশ মসের সাথে একটা ডেকোরেশন করা আছে এয়ার প্ল্যান্টের।
হ্যাঁ আচ্ছা,
এই যে এই যে এয়ার প্ল্যান্টটা উপরে ফুটে আছে, মিডিলে এটা একটা কোকোনাট হাক্স টাইপের দেওয়া আছে, আর এটা টোটালি স্প্যানিশ মস।
এটা তো শুধুমাত্র সম্পূর্ণ জল স্প্রে করলে হয়ে যাচ্ছে, আর কিচ্ছু লাগছে না এতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু প্রয়োজন নেই।
আচ্ছা, এই উপরে তো ফুল ফোটে না, এই যে এই উপরে ফুল ফুটেছে।
হ্যাঁ, ফুল ফুটে আছে অলরেডি।
হ্যাঁ, এগুলোর দাম কি রেখেছে?
এগুলোর দাম আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা।
হুম, এখানে এই সমস্ত স্প্যানিশ মসের আরো কিছু ভ্যারাইটিস আছে, হয়ার কিছু ভ্যারাইটিস আছে। এই যে স্প্যানিশ মস এইখানে আর একটা আছে এয়ার প্ল্যান্টের সাথে যুক্ত, এগুলো আটশো নব্বই টাকা করে প্রাইস।
হুম,
এই যে দেখুন সুন্দর ডেকোরেশন করা আছে,
লাল লালগুলো সব ফুল না?
একদম ব্লু কালারের গুলো ফুল।
আচ্ছা, ব্লু কালারগুলো ফুল।
যখন ফ্লাওয়ারিং টাইমটা আসে তখন এগুলো রেড হয়ে যায়, লিফগুলো রেড হয়ে যায়।
হুম হুম, রেড হয়ে যাচ্ছে।
তারপরে এইখানে লাভ বার্ড আছে, হয়া লাভ বার্ড, এগুলোও সাড়ে নশো টাকা করে দাম।
হুম,
এই যে হয়া লাভ বার্ড,
আচ্ছা, এটা কি আছে? এইটা
ওটা ডিস্টিডিয়ার একটা ভ্যারাইটিস, এগুলো আটশো নব্বই টাকা করে প্রাইস আছে।
সব নারকল, নারকেলের ছোবড়া দেওয়া সঙ্গে না?
হ্যাঁ, সব কোকো হাক্সে আছে।
খুব আছে। হ্যাঁ,
হ্যাঁ, রুম ডেকোরেশনের জন্য খুব সুন্দর।
এটার দাম কি বললেন?
আটশো নব্বই।
আটশো নব্বই।
এইখানে কার্নোসার আর একটা ভ্যারাইটিস আছে, এটাও দেখিয়ে দিচ্ছি।
ওটার দাম কি আছে?
আটশো নব্বই।
আচ্ছা দাদা, পেছনে ওটা কি আছে? ওই ওই ঝিরিঝিরি পাতা মতো? হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো হয়া রসিটা।
হয়া ভ্যারাইটি এটা।
হ্যাঁ, এটা হয়া রসিটা, এটার প্রাইসটা একটু বেশি আছে, এটা থাউজেন্ড ফিফটি প্রাইসের আছে। এই যে হয়া রসিটা,
আচ্ছা,
সব এরকম বড় বড় গাছ। এটা হলো ফিলোডেন্ড্রন পিঙ্ক প্রিন্সেস,
হুম, আচ্ছা
এটা philodendron ring of fire gold,
আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলো দাম দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চলুন পরবর্তীতে যাই আমরা।
এটা আছে একশো ষাট টাকা অ্যাগ্লোনিমা হোয়াইট প্রিন্সেস।
দেখুন হোয়াইট প্রিন্সেস অসাধারণ কালার কিন্তু, আমি জানি না ক্যামেরাতে কতটা আসছে, সামনাসামনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। দেখুন কালারগুলো দেখুন। আচ্ছা, তাই পরবর্তীতে যাই দেখি।
তারপরে এটা হলো মার্লিন, অ্যাগ্লোনিমা মার্লিন
আচ্ছা, প্রত্যেকটি গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে, হেলদি কোয়ালিটি প্রত্যেকটি একদম। দেখুন এটার দাম কি আছে?
একশো ষাট।
একশো ষাট,
এটা আছে অ্যাগ্লোনিমা মিল্কি ওয়ে, এটাও একশো ষাট।
একশো ষাট।
এটা স্টার পিঙ্ক আছে,
স্টার পিঙ্ক,
হ্যাঁ ওয়ান সিক্সটির,
দেখুন প্রত্যেকটি গাছ দেখুন, প্রত্যেকটি গাছের কোয়ালিটি দেখুন, একশো ষাট টাকা এটা।
এগুলো সব ওয়ান সিক্সটির।
আচ্ছা, যারা এখানে এসে নিচ্ছে, নিতে পারছে, অনলাইনে কুরিয়ারের মাধ্যমে কি এগুলো দেওয়া সম্ভব তো?
হ্যাঁ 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 কুরিয়ারও তো ইনডোর যাবে।
আচ্ছা, যারা দেখছেন
এটা হলো ring of fire variegated ফিলোডেন্ড্রনের variety, টু থার্টি, দুশো তিরিশ।
এর দাম কি রেখেছেন? হ্যাঁ, দুশো তিরিশ টাকা।
এটাও philodendron ring of fire gold, দুশো তিরিশ প্রাইসের।
আচ্ছা, দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা orange of princess, philodendron orange of princess, এটাও দুশো তিরিশ টাকা।
হুম, আচ্ছা, কোয়ালিটি নিয়ে এখানে কিন্তু কোনো রকম কথা নেই, কারণ প্রত্যেকটি গাছের গ্রোথ অসাধারণ গাছ, টিস্যু কালচারের গাছ, এবং প্রত্যেকটি গাছের কোয়ালিটি দেখুন অসাধারণ।
না না, এগুলো সব টিস্যু কালচারের গাছ। হ্যাঁ, সব টিস্যু কালচার, কোনো কাটিং এর গাছ এখানে পাবেন না। এটা আছে চেরি রেড।
চেরি রেড,
হ্যাঁ, নিচটা জলের জন্য কাদা হয়ে আছে, চেরি রেড।
এটার দাম কি আছে?
এটার দামটা একটু কম আছে, এটা এখন একশো ষাট টাকায় যাচ্ছে।
একশো ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এখানে এলোকেশিয়া আছে, অ্যাগ্লোনিমার আরও কিছু ভ্যারাইটি বসানো আছে, রেড বিউটি আছে, তারপরে আপনার জায়পং রেড আছে, থাইল্যান্ড রেড আছে, পিচ কচি আছে, এগুলো বসানো হয়েছে।
এটা পিচ করছি না?
হ্যাঁ, ডিসেম্বরের মধ্যে এগুলো তৈরি হয়ে যাবে আশা করছি।
আচ্ছা, এগুলো কি এখন দেওয়ার মতো নেই?
এগুলো এখন দেওয়ার মতন আছে। এগুলো এখন যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে নেট পটে নিতে হবে, নেট পট সাইজে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা। আর মোটামুটি এই বড় বড় নিতে গেলে এখন ওয়েট করতে হবে।
বড় পট নিতে গেলে মোটামুটি নভেম্বর ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আচ্ছা,
এখানে রিং অফ ফায়ার ভেরিগেটেডের বড় সাইজের একটু গাছ আছে, প্লাস এখানে ফিলোডেন্ড্রনের আরও কয়েকটা ভ্যারাইটিস আছে, ব্রিকিন, এগুলো নব্বই টাকা করে।
নব্বই টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি সব টিস্যু কালচারের গাছ?
সব টিস্যু কালচারের গাছ।
মানে কাটিংয়ে কোনো গাছ নেই এখানে?
না, এই যে দেখুন প্রত্যেকটাতে একটা করে নেট পট পাবেন।
আচ্ছা আচ্ছা
খোলা হলে, কাটিং এর গাছ হলে পরে নেট পটটা থাকবে না।
আচ্ছা। নেট পটে সাধারণত আমরা শোনা যায়, অনেকে বলেন যে নাকি গাছের সমস্যা হয়।
না না, সেরকম কোনো ব্যাপার নেই। আমাদের যে সমস্ত বড় বড় গাছ দেখছেন সেগুলো তো সব নেট পট রয়েছে।
হুম, ওইভাবে রয়েছে।
সবকিছু মেনটেনেন্সের উপরে।
আচ্ছা,
সবকিছুই ধরুন কাটিং গাছ আপনি যদি ফেলে রেখে দেন সেটাও নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম,
তো নেট পটের গাছ হোক কিংবা কাটিং এর গাছ হোক, সেটাকে কন্টিনিউ যত্ন নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
যত্ন নিলে পরে সব গাছই ঠিকঠাক থাকবে।
ব্ল্যাক জির দাম কি রেখেছে?
ব্ল্যাক জিজির দাম এগুলো একশো তিরিশ টাকা আছে।
এগুলো একশো তিরিশ টাকা। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে কিছু ছোট সাইজেরও আছে, সেগুলো ষাট টাকা করে।
আচ্ছা, মানে ষাট টাকা থেকে শুরু হচ্ছে ব্ল্যাক জি।
হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু। নতুন ভ্যারাইটিস বসানো হয়েছে, এগুলো নভেম্বর মধ্যে আশা করছি রেডি হয়ে যাবে।
হুম,
ওপাশে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নেটপট টিস্যু কালচার বসানো।
এগুলো মোটামুটি সবই সিডলিং। হ্যাঁ, সবই সিডলিং, কোনো কাটিংয়ের গাছ নেই। আচ্ছা,
ওদিকে ফিলোডেন্ড্রনের সানরেড ভ্যারাইটিস বসানো আছে, ওটা প্রায় রেডির মুখে। ওটা যদি কোনো কাস্টমার চায় এই মুহূর্তে নিতে পারবে, সেটিং গাছ আছে।
কালারগুলো দেখুন,
হ্যাঁ, এখানে এটা রেড বিউটি ভ্যারাইটিস অ্যাগ্লোনিমার।
এইটা রেড বিউটি।
হ্যাঁ, এটা বাটারফ্লাই।
আচ্ছা, বাটারফ্লাইটার দাম কি আছে?
এগুলো সব ওয়ান সিক্সটি প্রাইসের।
আচ্ছা,
হ্যাঁ, এবং এখানে আর একটা নতুন ভ্যারাইটি অ্যাগ্লোনিমার এবছর কালেকশন হয়েছে, যেটা হলো অ্যাগ্লোনিমা ট্রাইকলার ক্যাবেজ। ট্রাইকলারটা আমরা কন্টিনিউ দেখেছি প্রতিনিয়ত, কিন্তু তার উপরে ক্যাবেজটা পাতাটা একটু কোকড়ানো টাইপের, কার্লি টাইপের হয়।
হুম, আচ্ছা, এটা কি ওয়ান সিক্সটি?
হ্যাঁ, ওয়ান সিক্সটি। না, এটার দামটা একটু বেশি, এটা দুশো তিরিশ টাকা এটার দাম আছে।
দুশো তিরিশ টাকা। আচ্ছা,
হ্যাঁ, বাকি অ্যাগ্লোনিমা যত ভ্যারাইটিস আছে সব ওয়ান সিক্সটি।
হুম,
এবং ওপাশে ফিলোডেন্ড্রন হোয়াইট প্রিন্সেস রয়েছে, ওটাও আপনার ওয়ান সিক্সটি প্রাইসের। এপাশে অ্যাগ্লোনিমা সুপার হোয়াইট বড় ছয় ইঞ্চি পটের গাছ আছে, এগুলো ওয়ান সিক্সটি প্রাইসের। এই পাশের লটটা আপনার ফিলোডেন্ড্রন পিঙ্ক প্রিন্সেস আছে। বাইরের গাছগুলো যেহেতু হ্যাঁ ওটা লাইটটা একটু বেশি আছে বলে কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা যেহেতু শেডের নিচে, এটার কালারটা সুন্দর, এই যে এই সমস্ত জায়গা থেকে সুন্দর কালার বোঝা যাচ্ছে পিঙ্ক প্রিন্সেসটা।
ওই ভেতরেরটা। হুম হুম, এই যে পিঙ্ক কালার এসছে। হ্যাঁ হ্যাঁ, দেখুন কালার দেখুন।
হ্যাঁ, এটা মোটামুটি এখন শেপটা আস্তে আস্তে আসবে।
নভেম্বরে পুরোপুরি ফুললি শেপ চলে আসবে।
আপনাদের এখানে যদি কেউ আসতে চায়, আপনার ঠিকানাটা বলুন,
হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটা হলো জিরাট, নার্সারির নাম অর্কিড ক্যাফে, ঠিকানা হলো জিরাল জিরাট বড়াল বাস স্ট্যান্ড।
আপনার নার্সারির নামটা বলুন প্রথমে। হ্যাঁ, আচ্ছা
এটা আপনার হাওড়া বা শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ধরে আসতে হবে। জিরাট স্টেশনে নেবে, স্টেশন থেকে মিনিট পাঁচ সাতেকের দূরত্ব।
আচ্ছা, আপনাদের যে আপনাদের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যদি কেউ কিছু দেখতে চায় সেক্ষেত্রে কি হোয়াটসঅ্যাপে করলে পাঠিয়ে দেন?
টোটো বা অটো দুটোই পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে পরে ডিটেলস দিয়ে দেওয়া হবে, প্রাইস, ভ্যারাইটি নেম, ক্যাটালগ এবং কোন গাছের কি নাম কি দাম টোটাল দিয়ে দেওয়া হবে ডিটেলস।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আজকে আমরা শুধুমাত্র ইনডোরটা দেখালাম, মানে এর আগের পার্টে আমরা একটা অর্কিড নিয়ে পুরো ভিডিও করেছি।
হ্যাঁ
এখানে সমস্ত বিভিন্ন ধরনের অর্কিড পাওয়া যায়, কমন ভ্যারাইটির সাথে সাথে আনকমন ভ্যারাইটি প্রচুর রয়েছে এখানে, এবং দাম কিন্তু শুরু হয় মাত্র পঁচানব্বই টাকা থেকে।
হ্যাঁ, রেয়ার কালেকশনও আছে।
যারা দেখেননি তারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখে আসতে পারেন।
হ্যাঁ,
ওখান থেকে ভিডিও থেকে অর্কিড বা এখান থেকে ইনডোর মিলিয়ে মিশিয়ে আপনারা নিতে পারেন।
নিতে পারেন।